ধরতে পারলি তার মাথার খাবড়ি চুলগুলোকে ধরে আমার কাছে নিয়ে আনবি।
ওকে বড় ভাই।
হাফ গান্ডু, তুমি সাদা কুকুরের সাথে যাও।
ঠিক আছে যাচ্ছি।
জানিয়ে যা সাদা কুকুর। আর এই যে বালছিরা বাঘের পুঁটকি, ফুটুকে আর হামসাফাকে কোন গোডাউনে রেখেছিস?
কেন বড় ভাই, লাল গোডাউনে, যে গোডাউনে আপনি মানুষকে জবাই করে দেন।
ওখানে কি গান মারাইতে লিয়ে গেলি বে?
তা কোথায় নিয়ে যাবো?
বেশ, যা করেছিস করেছিস, কিন্তু একটা কাজ আছে।
বলেন।
ফুটু সুরের বাচ্চার মুখ থেকে কিছু বাই করতে পারলি?
না, তবে ওকে যে শাস্তি আমি দিয়েছি ও কিন্তু সত্যি কথা বলতে এবার বাধ্য।
কই চো দেখছি, চো তো।
আসেন।
এটা তো আমিও ভাবছি, ও তো বললো যে খোঁজ খবর নিয়েই চলে যাবে, তাহলে এত দেরি হচ্ছে কেন?
আমাদেরকে তোমরা ছেড়ে দাও, এখনো তোমাদেরকে ভালোভাবে ভদ্রভাবে বলছি।
ভদ্রভাবে বলার কোনো প্রয়োজন নাই তো, যেমন আছো সেইভাবেই থাকো। যতক্ষণ না কালো কুকুর আমাদের কাছে না ফিরে আসে ততক্ষণ তুমি ওইভাবেই থাকবে।
তোমরা কিন্তু অনেক অন্যায় করছো, অপরাধ করছো আমাদেরকে এইভাবে বেঁধে রেখে দিয়ে।
ঠিকই বলেছো, অনেক অন্যায় করছো, অনেক অপরাধ করছো। তোমার স্বামী যেগুলো করেছে সেগুলো অন্যায় নয়, সেগুলো অপরাধ নয়।
যে করেছে তাকে শাস্তি দাও, তো আমাদেরকে কেন ধরে এনেছো?
তবেই তো তোমার ভাতা চুদি ভাই জ্বালাটা বুঝবে।
তুমি চুদি ভাই রে, তুমি আমার চুদি ভাই। মামানি ভাই আমাকে এখানে ধরে নিয়েছে, ওই লোকটা লিখে বলছে তুমি আব্বা।
ঠিকই তো বলেছি বাবু কাচুদা, এই তো তোর আসল আব্বা বে, আর এমএলএ বিকাশ দত্ত তোর ফালতু আব্বা।
গান মারাইতে ফালতু আব্বা মারাইতে, ওই আমার আসল আব্বা। ও ভাই ছেড়ে দাও, ভাই ছেড়ে দাও।
কেলে ভাই কি হয়েছে? অনেক বড় একটা সর্বনাশ হয়ে গেছে। মানে কি সর্বনাশ হয়েছে? এমএলএ বিকাশ দত্ত ফুটুকে বাড়ি থেকে তুলে নিয়ে গেছে। আরে শালা, তাহলে এখন উপায়? উপায় একটা আছে, বাইরে চ বলছি। বাইরে চ না, চ তুই চ তো। কি ব্যাপার কালু ভাই, বাইরে নিয়ে আসলা, ঘটনাটা কি? বাইরে কথাটা না বললে আর বলছিলে জানতে পেরে যাবে না খেপা। তাই তো মানে আগে ভেবে দেখিনি তো। বেশ বলো এবার কি করবে? তুই কি চাস এমএলএ বিকাশ দত্তকে মার্ডার করতে? তো অবশ্যই, শুধু আমি কেন, সারা বাংলাদেশের অডিয়েন্স আর ইন্ডিয়ার অডিয়েন্সেরও চাই এমএলএ বিকাশ দত্তর মৃত্যু হোক। তুই কি চাস সেটা বল। খাল্লাস, তাহলে লাগা এমএলএ বিকাশ দত্তকে ফোন। দিয়ে ফোন লাগে কি হবে? ওকে বল, বল নিজের বউ আর ছেলেকে জীবন্ত পেতে চাইলে রাত 12টার সময় কাঠখোলা বাগানের কাছে দেখা করতে। আর এটা ওকে বলি দে, বল তুই একা আসবি, কোনো ষড়যন্ত্র করবি না। আর যদি তুই একা না আসিস তাহলে তোর বউ ছেলেকে তুই আর পাবি না। একা আসবি তো ওখানে মার্ডার করে দেবো নাকি? Yes, very nice, good idea. লাগা ফোন। লাস্টের নাম্বারটা কত রে? 66 লাই। হ্যাঁ পেয়েছি। কি বলছে?
কে আবার এই অসময় লেওড়া ফোন করলো?
কে ফোন করেছে?
নতুন নাম্বার।
তুলেন তুলেন।
হ্যালো,
ফোন রিসিভ করেছে তো কালু ভাই।
হ্যালো, কে রে বালচুদা, ফোনটা রিসিভ করে কথা বলছি না কে?
বল বল। বিকাশ দত্ত।
কে তুই?
চিনতে পারছিস না আমাকে?
কে বে তুই? কে? নামটা বল তবে তো চিনতে পারবো।
কালো কুকুর।
শুয়োরের বাচ্চা, তুই কোথায় আছিস রে?
তোর বাপের বিয়েতে বরযাত্রী এইছি রে শালো।
কুত্তার বাচ্চা, তোকে জিনতে বলি ধরবার মরা বলি ছাড়বো রে।
চুপ বে বোকা চুদা, সেদিন আর নাই তোর।
কাকে কি বলবি তুই? হ্যাঁ?
তোর মতো বান গোলামকে আবার কি বলবো বে আমি?
কালো কুকুর,
তুই যেখানে দাঁড়িয়ে আছিস মাটিতে চুপচাপ বসে পড়, নাহলে তোকে ঝটকা লাগবে।
এই শুয়োরের বাচ্চা, তুই আমার সামনে এসে কথা বল দেখিনি, তোর হাত পা ভেঙে তোকে নুজ নাড়া করে রেখে দেবো আমি।
বাল ছেড়ে নিবি বে বিকাশ দত্ত, বাল ছেড়ে নিবি তুই।
What the hell you bloody liar!
চুপ শালা কুত্তার বাচ্চা, শালা বুলডগ, শালা খেঁটি কুকুরের বাচ্চা, শালা নেংটি ইঁদুরের বাচ্চা, শালা শিয়ালের বাচ্চা। আসল কথাটা বল দে বড়া। শোন বিকাশ দত্ত, তোর বউ আর তোর ছেলে জর্দার কটু আমাদের কবজায়। তুই যদি তোর বউ ছেলেকে পেতে চাস, রাত 12টার সময় কাঠখোলা বাগানে দেখা করবি।
শুয়োরের বাচ্চা কালো কুকুর, আমার ছেলে আর আমার বউয়ে যদি চুল পরিমাণের ক্ষতি হয়, তোকে শুকনো মাটির উপরে 18 ফুট খাল করি সেখানে চারখানা আলকে ওটো সাপ ছেড়ে দিয়ে তোকে সেটা ভরে দেবো।
বলবে বল বল, আইনে তোর বউ ছেলেকে মেরে দেবো। তুই যদি একা রাত 12টার সময় কাঠখোলা বাগানের ওখানে না আসিস, তাহলে তোর বউ ছেলেকে কুচি কুচি করে কাটবো, কেটে বস্তায় ভরে নদীর জলে ভাসিয়ে দেবো।
না, এমন করিস না আমার জালিম শত্রু, এমন করিস না।
তাহলে বল, তুই একা আসবি তো?
আসবো রে আসবো, আমার জালিম শত্রু, আমি একাই আসবো।
না হলে জর্দার কচুকে পিস পিস করে জর্দার কটুতে ভরে দেবো।
না না, এমন করিস না কালো কুকুর, এমন করিস না। আমি আসবো, আমি আসবো, তুই যা বলবি আমি তাই করবো। আমার ছেলেকে জয়দার কটুকে কিচ্ছুই করবি না তুই।
পানি খা, পানি খা, এখনো মার্ডার করিনি, তবে তুই না এলে করবো।
আসবো রে আসবো, আমার জালিম শত্রু, আমি আসবো।
ঠিক আছে রে বারো চুদা, ফোনটা রাখ তাহলে। কি বললি কি গুদমানি ভাইটা? এমন কাদা কাঁদছি কাঁদছি গিয়ে এমন হেগিয়ে ফেলবি। একা আসবি বলেছে তো? হ্যাঁ, ওটা আবার বলতে আমাদের সাথে বাঁদরামো করলি বুঝতেই তো পারছিস। ঠিক আছে আয়।
বিকাশ দত্ত বাবু, এইভাবে চিন্তা করে কি করবেন বলুন আপনি? আপনি নাকি আবার বলছেন আপনাকে একা যেতে, আপনি যদি আবার লোকজন নিয়ে যান তাহলে আপনার বউ ছেলেকে আবার মেরে দেবে।
শুয়োরের বাচ্চা খান কি ছেলে আমাকে কঠিন যন্ত্রণায় ফেললো রে বাঘের পুটকি।
কালো কুকুরের কথা শুনে আমার মাথাটা ঝিমঝিম করছে।
তাহলে আমাকে একা যেতে হবে রাত 12টার সময় কাঠখোলা বাগানে।
আমরাও যাবো বড় ভাই, আমরা আশেপাশে দাঁড়িয়ে থাকবো।
এখন তাহলে কি করবো রে বাঘের পুটকি?
গোডাউনে যাওয়ার দরকার নাই, আপনি পার্টি অফিসে চলুন। পার্টি অফিসে গিয়ে একটু চিন্তা ভাবনা করবেন ঠান্ডা মাথায় কি করলে কি হবে।
ঠিকই বলেছিস তো, কই চ।
আসুন।
আমার খুশির তো কোনো তুলনা নেই রে বেটা। আমি তো দুনিয়াতে বেতাজ বাদশার মতো বেঁচে আছি বেটা, লেকিন বেটা একটা টেনশন আমাকে ডুকরি ডুকরি মারছে।
সেটা কেমন টেনশন চাচা?
বেটা তুই ছোট মানুষ, সব কথা না শুনলে চলে।
তাহলেও চাচা আমাকে যে শুনতে হবেই।
টেনশনটা হচ্ছে বেটা, তোর কাকি যতদিন থেকে মারা গিয়েছে ততদিন থেকে আমি একা একা বিছানায়, আর ভালো লাগে না। জীবনে কোনো সঙ্গী সাথী না থাকলে কি ভালো লাগে?
আরে চাচা, এই ব্যাপার আছে বটে, তো বিয়ে করে নাও।
মনের কথাটা বলছিস রে বেটা, তোর হাতে কি কোনো মাইয়া আছে?
একটা মাইয়া ছিল কাকা, কিন্তু দুবার বিয়ে হয়েছে।
বয়স কত রে বেটা?
বয়স আর কত হবে কাকা, 28।
মালে দানা পড়ে যায়নি তো বিটা?
দানা কি করে পড়বে, এ তো বিয়ে হয়ে কয়দিন সংসার বাতি করে তারপরে ওটা বাতিল হয়ে গিয়েছে।
তো যোগাযোগ করে দেখ না কি কদ্দূর হয়। আমি তো বিয়ে করবার জন্য একবারে লাফিয়ে আছি রে বেটা, শুধু দুই হাত এক হয়ে গেলে আমি রোডে পড়ে যাব। কিছু বলবে না কি তোমরা?
তোর কথাটা কেমন ঘোলা ঘোলা লাগছে, বাঙালি না বিহারি তো?
আরে বেটা, জন্ম থেকেই বাঙালি আছে বেটা।
এই গ্রামের বাড়ি তো?
অফকোর্স। তা কোথায় বাড়ি হবে, এখানে হবে না তো?
তাহলে কালো কুকুরকে নিশ্চয়ই চিনিস।
কোনটা কালো কুকুর বেটা?
কালো কুকুর বে।
তুই কি বাড়া পাগলা চুদা আছিস নাকি? কালো কুকুর আবার কোথায় থাকবে? রাস্তার কুকুর রাস্তায় থাকবে।
এ জানে না, এ জানে না। কালো কুকুর একটা মানুষের নামবে, এমনি কুকুর লয়।
ওটা আমি জানি না বুটে, তোমরা খুঁজে দেখো।
চলো চলো চলো। বাল জানো হে তুমি?
এই লেওড়া বেটারা কোত্থেকে আসে রে?
সেটাই তো চাচা, আমাদের দুজনের মাঝে কথা বলছে, এসে কেমন উল্টে পাল্টা কথা বলে দিয়ে চলে গেল বটে।
এই লেওড়া বেটার জন্ম ঠিক নাই রে মনে হচ্ছে।
ঠিকই বলছিস কাকা, চল।
হ্যাঁ হ্যাঁ চলে আয়, না হলে আবার যখন পাগলা চোদার পাল্লায় পড়বো তা ভগবানই জানে। আমি ভাবছি বেটা জমি জায়গা বেচে দিয়ে শহরের দিকে চলে যাব। গ্রামের মানুষ আমাদেরকে ভালো চোখে দেখছে না, কু নজরে দেখছে।
ঠিকই বলছিস চাচা, সব কিছু বেচে দে আর সোনাগাছি চো, ওখানে মাইয়া भी পাবি আর খাবারও পাবি।
ওখানে কি ভালো ভালো মাইয়া আছে?
আরে কাকা, সব কি 16 সাল কি লড়কি হ্যায় ওয়াঁ পর।
চল সব কুছ বেচে দিব।
একটা বিশাল বড় সর্বনাশ হয়ে গেছে কাকিমা।
সর্বনাশ তো হবেই, সেটা নতুন কথা কি?
কাকা বাবু কোথায়?
ওকে তোমরা আর এই ঝামেলার মধ্যে জড়িও না। আমার নাই চাই একটাই ভাতার, ও যদি মরে যায় তাহলে আমরা কাকে নিয়ে সংসার করবো বলো?
কাকিমা আপনি বুঝতে পারছেন না, 4-5 জনের জীবন জড়িয়ে আছে এখন MLA সাহেবের হাতে।
আমরা কি করবো তাই বলো?
তুমি কি চাও না তোমার জামাইকে বাঁচাইতে?
হ্যাঁ, জামাইকে তো বাঁচাইতে চাই, তো কি করে করে বাঁচাবো?
সেই জন্যই তো তোমাকে বলছি কাকা বাবু কোথায়?
এই ছোড়া, তোর দাদু কোথায় গেল রে? মারতে গেল। কখন আসবে কি কিছু বলে গেছে তোকে? হ্যাঁ বলেছে, এক্ষুনি যাবে, চলে আসবে তাই বলেছে। তাহলে একটু বসো, সে আসুক।
কাকা বাবু না এলে কোনো কাজই হবে না।
বেশ গো, বসো, সে আসুক।